আওয়ামী লীগের ফিরে আসার কিন্তু আর কোনো সুযোগ নাই। যারা যত চেষ্টাই করুন তাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আওয়ামী লীগের ফিরে আসার কোনো সুযোগ নাই। আওয়ামী লীগের ভবিষ্যৎ যদি আপনি আমাকে প্রশ্ন করেন, আওয়ামী লীগের ভবিষ্যৎ হচ্ছে অতীতের মুসলিম লীগ। মুসলিম লীগ যেমন একটা বিরাট দল থেকে বিচ্ছিন্ন হয়ে শেষ হয়ে গেছে, আওয়ামী লীগের ভবিষ্যৎ তাই। এবং এই আওয়ামী লীগকে ধ্বংস করেছেন এই ফ্যাসিস্টের রানী শেখ হাসিনা। উনি এই আওয়ামী লীগকে ধ্বংস করে গেলেন, কারণ উনি আওয়ামী লীগকে যে জায়গায় নিয়ে গেছেন সেই জায়গা থেকে আওয়ামী লীগের ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। কারণ এখন আমাদের যে স্বৈরাচারিণী, উনি আটাত্তর উনআশি বছর ওনার বয়স হয়ে গেছে। আগামীতে উনি যদি কখনো দেশেও আসেন, উনাকে জেলে যেতে হবে, উনাকে জেলে ভাত খেতে হবে, জেলে ওনাকে উনি যে অপকর্ম করে করছেন সেই অপকর্মের বিচার ওনার হবে। সুতরাং উনার আর বেরিয়ে আসার কোনো সুযোগ নাই। হয় ওনাকে দেশের বাইরে ওনার দাফন কাফন হবে, অথবা জেলের ভিতরে ওনার মৃত্যু হবে, এর বাইরে কিন্তু কিছু নাই। যেহেতু আওয়ামী লীগের যত নেতা, যত সিনিয়র নেতা, যত নেতা ছিল, সবাই কোনো না কোনোভাবে সন্ত্রাসের সাথে, দুর্নীতির সাথে জড়িত। সুতরাং আওয়ামী লীগের নেতৃবৃন্দ পুরোটাই কলাপস করে গেছে। সুতরাং পুরো নেতৃবৃন্দই যেহেতু দুর্নীতির সাথে জড়িত, যারা বিদেশে গেছেন তারা এই দুর্নীতি যে টাকা তারা করেছেন, এই টাকা ফেলে দেশে আর কখনোই ওনারা জেল খাটার জন্য আসবেন না। আর দেশে যারা আছেন, যাদের মধ্যে তারাও সবাই দুর্নীতি এবং তার কারণে তারাও সবাই জেলে আছেন। সুতরাং তাদের পক্ষে নতুন করে দল গঠন করা, এবং এই দলটির কোনো নেতা তৈরি হয়নি। গত পনেরো বছরে দেখেন এই দলটির কোনো নেতা তৈরি হয়নি, শেখ হাসিনার কোনো বিকল্প এই দলটাই তৈরি হয়নি এবং শেখ হাসিনাই সেটা করতে দেয়নি। যেহেতু এই দলের কোনো নেতা নাই, আপনার কোটি সমর্থক থাকতে পারে, তাতে কোনো লাভ নাই যদি একজন ভালো দলনেতা না থাকে। কারণ দলের নেতাই কর্মীদেরকে মাঠে আনে, কর্মীরা কিন্তু নেতাকে মাঠে আনে না। কর্মীরা একা একা কোনো কাজ করতে পারে না, কোনো আন্দোলন করতে পারে না, একজন নেতা লাগে, একজন সুদক্ষ দলনেতা লাগে, সংগঠক লাগে। সেটির অভাব আওয়ামী লীগ আগামীতে ভুগবে এবং এই ভোগার ফলে আওয়ামী লীগ বিচ্ছিন্ন হয়ে যাবে। আপনাকে আমাদের দল পুরোপুরিভাবে প্রস্তুত, যেহেতু আমরা যুগপৎ আন্দোলনের সাথে আছি, যুগপৎ আন্দোলনের মাধ্যমেই আমরা নির্বাচনে অংশগ্রহণ করব এবং এইটা আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলনের যে আমাদের প্রধান দল বিএনপির সঙ্গে আমাদের আলোচনা চলছে এবং বিএনপির সঙ্গে আলোচনায় আমরা জোটগতভাবে নির্বাচনে অংশগ্রহণ করব এবং জোটগতভাবে আমাদেরকে যে ডিরেকশন দেওয়া হবে, আমাদের দলের চেয়ারম্যান জনাব ববি হাজ্জাজ উনি এই বিষয়টা দেখভাল করছেন, আমাদের মহাসচিব মহোদয় এই বিষয়টা দেখভাল করছেন, ওনাদের সঙ্গে আমাদের যুগপৎ আন্দোলনের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা চলছে। এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা একাধিক আসনে যুগপতের হয়ে নির্বাচন করব এবং আমি ব্যক্তিগতভাবে পাবনা তিন আসন চাটমোহর থেকে, চাটমোহর ভাঙ্গুড়া থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। যদি যুগপৎ আন্দোলনের অংশীদার হিসেবে আমাকে ধানের শীষের প্রতীক দেওয়া হয়, তাহলে অবশ্যই যুগপৎ আন্দোলনের পক্ষ থেকে আমি ধানের শীষের পক্ষ থেকে আগামীতে পাবনা চাটমোহরে, পাবনার চাটমোহরে আমি ইলেকশন করব।
আচ্ছা, যে গোষ্ঠীটা চলে গিয়েছে আওয়ামী লীগ, তারা কি নির্বাচন হতে দেবে কিনা, আপনার কি মনে হচ্ছে?
আওয়ামী লীগ কখনোই চাবে না নির্বাচন হতে, কিন্তু এদেশের জনগণ নির্বাচন করবে। এদেশের জনগণ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। নতুন প্রজন্ম দাঁড়িয়ে আছে, তারা বিশ বছর পনেরো বিশ বছর কোনো ভোট দিতে পারেনি, তারা দাঁড়িয়ে আছে তাদের জীবনের প্রথম ভোটটি দেওয়ার জন্য। তারা শুধু অপেক্ষায় আছে কবে ফেব্রুয়ারি মাস আসবে, কবে নির্বাচন হবে, কবে তারা তাদের পছন্দের প্রার্থীকে তারা নির্বাচিত করতে পারবে। সুতরাং নির্বাচন না হওয়ার কোনো সংকট নাই। যতই চেষ্টা করুক, যতই ষড়যন্ত্র করুক, ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে।
দেশবাসীর উদ্দেশ্যে আপনার বার্তাটা কি থাকবে?
দেশবাসীকে এটুকুই বলবো, আপনারা ধৈর্য ধারণ করেন, কোনো গুজবে কান দিবেন না, ফ্যাসিস্টের কোনো গুজবে কান দিবেন না, কোনো ষড়যন্ত্রে পা দিবেন না। আপনারা অপেক্ষায় থাকুন, নিশ্চিন্ত থাকুন। আমাদের রাজনীতিবিদ যারা নেতৃত্বে আছেন তাদের উপর আস্থা রাখুন, বর্তমান সরকারের উপরও আস্থা রাখুন। ইনশাল্লাহ বর্তমান যে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সরকার মিলে আমরা অবশ্যই ফেব্রুয়ারিতে নির্বাচন করব এবং সেই নির্বাচনে আপনারা শান্তিপূর্ণভাবে ভোট দিতে যাবেন এবং ভোট দিয়ে আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ।